এক বছরই সম্ভবত শুধু এই পুরস্কারগুলো দিতে পারছি, কিন্তু দেখেই যেন মনে হয় এই পুরস্কারগুলো অনন্যধর্মী।
র্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়েছিল, অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার।
আজকে আমরা এবছরের স্বাধীনতা পুরস্কার কাদেরকে দেওয়া হবে সেটা মনোনয়ন করেছি এই কমিটি থেকে, কিন্তু এরপর এটা এটা সুপারিশ, এরপর এটা উপদেষ্টা পরিষদে এটা গৃহীত হতে হবে, তারপর এটা নামগুলো প্রকাশ করা হতে হবে। তবে এইটুকু বলে রাখি যে আমরা এবার একুশে পদক যেভাবে দিয়েছি, যেটাকে মানে হয়েছে যে আমরা তো এক বছরই সম্ভবত শুধু এই পুরস্কারগুলো দিতে পারছি, কিন্তু দেখেই যেন মনে হয় এই পুরস্কারগুলো অনন্যধর্মী। অন্য কোনো বছর এ ধরনের পুরস্কার দেওয়া হয় না এবং এর আগেও দেওয়া হয়নি, পরেও দেওয়া হবে কিনা আমি জানি না। স্বাধীনতা পুরস্কারও এমন মানুষকে দেওয়া হয়েছে, তাদের তো জীবনব্যাপী যেই অবদান সেটা স্বীকৃতি হিসাবে এত বছর পরেও তারা কিন্তু কোনো পুরস্কার পাননি। কাজেই আপনাদের অনুমান করে নিতে হবে যে কী ধরনের আমরা মনোনয়ন দিয়েছি। কিন্তু এই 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 না, এটা চূড়ান্ত হয়নি, এটা উপ এটা সুপারিশ, এটা উপদেষ্টা পরিষদে গৃহীত না হওয়া পর্যন্ত নামগুলো প্রকাশ করা যাবে না।
উপদেষ্টা পরিষদ যাবে, ওখানে সাধারণত এটা থাকে।
মনোনয়নের আগে কোন বিষয়টা বিবেচনায় করেছেন? মানে
এটা এটা হলো জীবনব্যাপী বাংলাদেশের জন্য যারা অবদান রেখেছেন বা নতুন একটা কিছু তৈরি করেছেন যেটা ধারাবাহিকতা এখনও চলছে, যে কোনো ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে বা সমাজসেবার ক্ষেত্রে একটা নতুন ধারা যেটা এখনও পর্যন্ত মানুষকে, সারা দেশকে প্রভাবিত করে, কিন্তু আগে তাদেরকে কোনো সেই বা রেকম স্বীকৃতি দেওয়া হয়নি।
আমি একটা আমি একটা লাইন শুধু অ্যাড করি।
ধন্যবাদ সবাইকে।
আমরা এর আগে যে স্বাধীনতা দিবস পুরস্কার দেখতাম, তখন আমাদের কাছে মনে হয়েছে এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে যেটা নিয়ে সমাজে প্রশ্ন উঠেছিল, এবং এমন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল, র্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়েছিল, অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার। আমরা এই পরিষ্কার পুরস্কারের মহিমা উপলব্ধি করে এই দলগত গোষ্ঠীগত চিন্তার ঊর্ধ্বে থেকে স্যারের নেতৃত্বে আমরা এমন সব নাম সুপারিশ করেছি। আপনারা একুশে পুরস্কারের দেখে আপনারা খুশি হয়েছিলেন, এই পুরস্কার দেখেও আপনারা আরও খুশি হবেন এবং আপনারা মানে মনে হবে যে পুরস্কার দিতে পেরে আমরা নিজেরা ধন্য হয়েছি। ধন্যবাদ সবাই।
সংখ্যাটা কি বলা যাবে স্যার? সংখ্যাটা বলা যাবে স্যার?
অল্প সংখ্যা, এটা শুধু এটুকু বললাম।
স্যার অন্য একটা বিষয় নিয়ে স্যার, আপনি যেহেতু পেয়েছেন অনেকদিন পর স্যার,
জি না, এখন অন্য বিষয় না,
স্যার সংখ্যাটা একটু
অল্প সংখ্যা, অল্প অল্প,
আনুমানিক বিশ জনের কম স্যার।
দশ জনের কম, জাস্ট এটুকু বললাম না, অন্য বিষয়।
স্যার একটু স্যার স্যার একটু পলিটিক্যাল বিষয় নিয়ে ছিল স্যার।